আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা আছি হচ্ছে গ্রিসিকে। তো আজ আমরা গ্রিস থেকে যাবো তো সুরাবায়া। তো আজ আমাদের যাত্রাটা অত মনে হয় না অত বড় হবে। তো আমরা আছি হচ্ছে এখানে, তো এখান থেকে এখানে এসে ম্যাপ পাল্টাবে। তো আমার মনে হয় না আজকে যাত্রাটা অত একটি বড় হবে। তো আমি আজ আমি একটি টাটা আছে, তো টাটা ট্রাক নিয়ে যাব। ট্রাকটি দাঁড় করিয়েছিলাম, ওই ট্রাকটি ওখানে গিয়ে দাঁড়িয়েছে। আর এখানে কেন জানি অনেক গাড়ির লাইন। তো আমি সামনে গিয়ে দেখি যে কী হয়েছে। দেখতে পাচ্ছি বৃষ্টি হয়েছে পড়েছে, অনেক রাত হয়েছে, কথা বলতে আমি জানি না। গিয়ে দেখি আমরা, গিয়ে দেখি যে এত জ্যাম, কত দূরে দেখা যাচ্ছে, যে ইন্ডিকেটর দেখা যাচ্ছে, আর মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে। ভেতরে যাই, এখানে জায়গা রেখেছে, এখানে গাড়ি যায়, এখানে একটি রাস্তা দেখা যাচ্ছে। মানে অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু না বৃষ্টি চলে গেছে। ও ভাই, তো বন্ধুরা ওখানে আমরা দেখতে পাচ্ছি একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। এই ট্রাকটি মনে হয় নষ্ট হয়ে গেছে, না হলে মাইক খেয়ে বন্ধুরা এই মাইক্রোটি লাগিয়ে দিয়েছে। আর বন্ধুরা আজ আমরা এই টাটার এই ট্রাকটি নিয়ে যাব, তোমরা দেখো। তো দেখতে পাচ্ছ এই ট্রাকটি নিয়ে আজ আমরা যাব। এটা অনেক বড় একটি টাটা ট্রাক, দেখতে পেয়ে থামালাম। তো এটা এখানে এসে থেমেছে, ওখানে জায়গা ছিল না, তো উঠে পড়েছি। আমি ভেতরে বসে আছি। তো এখন আমরা যাব। ভাই আমি কিন্তু সুরাবায়াতে যাব। হ্যাঁ আমরা সুরাবায়াতে আপনাকে নামিয়ে দেবো, মানে অনেক দূরে যাচ্ছি তো তাহলে আপনাকে সুরাবায়া নামিয়ে দেবো না। আচ্ছা বন্ধুরা, ওনারা কিন্তু অনেক দূরে যাচ্ছেন। আমি বললাম আমাকে সুরাবায়া নামিয়ে দিত, ওনারা বলেছেন ঠিক আছে নামিয়ে দেবে। উস্তাদ যান যান, দাঁড়েন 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 উস্তাদ দাঁড়েন, দাঁড়ান, ঘুরান ঘুরান ঘুরান, দাঁড়েন দাঁড়েন দাঁড়েন। তো বন্ধুরা রাত পাঁচটা, বন্ধুরা ভোর পাঁচটা বাজছে, মানে অনেক রাত হয়ে গেছে। আমি সারাটা ওখানে বসেছিলাম। তো যাচ্ছি, দেখতে দেখতে পাচ্ছ ওস্তাদ ব্রেক, দাঁড়েন দাঁড়েন। বন্ধুরা এখানে একটি হেল্পার রাগি মতো এই কিরকম করে বলছে। ও এভাবেই বল, আপনি চিন্তা করেন না, কোনো সমস্যা নেই, ও এভাবেই বলেন। আরে ভাই আমি এভাবেই বলি, কোনো চিন্তা করেন না, ভয় পেন না। তোমরা তো দেখতে পাচ্ছ আকাশে কিন্তু আলো হয়ে গেছে, একটু একটু আলো দেখা যাচ্ছে। আমরা সে দুপুরবেলা রওনা দিয়েছি, দুপুরবেলা না সরি, আমরা সকাল সাতটা রওনা দিয়েছি, এখন এসে পড়লাম। অত সকাল হয়ে গেছে, আমরা অনেক আস্তে আস্তে এসেছি। বড় ওনারা সকাল সাতটা রওনা দিয়েছে সিমারাং থেকে, আর এখন বাজে। এবার একদিন লেগেছে আপনাদের। হ্যাঁ আমরা এক জায়গায় বিরতি দিয়েছিলাম, ঘুমিয়েছিলাম ওখানে, তাই এত দেরি হয়ে গেছে।
তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, এই বাসগুলো এই পাশে চলে যাচ্ছে কেন? আমরা এখান থেকে অনেক দেই ও তার বাড়ি দেন, আপার ডিপার দেন, আপার ডিপার। তোমাদের এখন ম্যাপ পাল্টাবে। তো বন্ধুরা ম্যাপ পাল্টাচ্ছে। তো বন্ধুরা ম্যাপ পাল্টালো। তো বন্ধুরা আমরা এখন সুরাবায়াতে আছি, আমরা সুরাবায়া এসে পড়েছি। ও এতক্ষণ পর অবশ্যই সুরাবায়া আসলাম। ওস্তাদ দাঁড়ান দাঁড়ান, এগিয়ে দাঁড়ান দাঁড়ান। তো বন্ধুরা আমার এই ভিডিওতে একটি লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ওস্তাদ আমরা পাশে যাবো, ওর দেখিনি। এবার ঘুরান ঘুরান গাড়ি ঘুরান। বন্ধুরা ওরা ভুল রাস্তা চলে এসে পড়েছে, ওনার গাড়ি এখন ঘুরাতে হবে। আমাকে বাস টার্মিনালের সামনে নামিয়ে দিন। অচ্ছ মানে বাস টার্মিনালের সামনে আমি নেমে যাবো, তো ওনারা এখন নামিয়ে দেবেন। এখন নামাবেন, ওনারা বাস টার্মিনালের সামনে যাবেন, ওনারা গাড়ি ঘুরাচ্ছেন। তো বন্ধুরা আমরা গাড়িটা এখন ঘুরাবে। তোরা গাড়ি ঘুরাচ্ছে। এ ও তার গাড়ি এসে পড়লো, সমস্যা আপনি ঘুরান। গাড়িটি ঘুরাচ্ছে ওনারা আস্তে আস্তে। দেখতে পেলো ওরা গাড়িটা ঘুরালেন। ওস্তাদ ওয়াইপার চালান, বৃষ্টি এসে পড়েছে। লাইটটা বন্ধ করে দেন। মনে হয় লাইট বন্ধ করে দেওয়া হলো গাড়ির। ব্রেক টানেন টানেন, বের হন, নামে নেন না। তোমরা অনেকটা সিগন্যাল মানলেন না। এই অবস্থা লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অতি ছোট রাস্তা দিয়ে যাচ্ছি, চিপা রাস্তা দিয়ে। মোবাইলটি কি মানে কি লেখা, এম এফ সি কে এফ সি। বন্ধুরা আমার কি লাগে জানো, আমার মনে হয় কি ওখানে লেখা ছিল এম এফ সি, ওনারা মনে হয় K F C K M F C বানিয়ে ফেলেছেন। নাম হচ্ছে কে এফ সি আর ওনারা লেখে লিখে রেখেছেন এম এফ সি। ওস্তাদ টানেন টানেন, গাড়ি হালকা করেন, যে পড়েছে পড়েছে এখানে করে টানেন টানেন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ট্রাক এসে পড়ছে, টানেন হালকা, দাঁড়ান দাঁড়ান। তোমরা তো দেখতে পাচ্ছ গাড়ি এসে পড়ছে, গাড়ি এসে পড়ছে। আরে ভাই গাড়ি এসে পড়ছে, আরে ভাই অ্যাক্সিডেন্ট তো হবে, তাহলে সমস্যা হবে না। আমরা এখান দিয়ে গাড়িটি ঘোরাচ্ছেন আস্তে আস্তে। ওই রাস্তার ট্রাক দেখেন, ঘুরান ঘুরান। তো বন্ধুরা ওরা কিভাবে কথা বলছেন, আমার খুব ভয় লাগছে ওনার কথা শুনে, কিভাবে ওনারা কথা বলছেন। এ টানেন টানেন। দেখতে পারলে সকাল হয়ে যাচ্ছে আর বাস টার্মিনাল আরো দূরে আছে।
আরে এখানে যাবে না, যাবে যাবে ওস্তাদ, ঢুকান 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 ঢুকান, লাগিয়ে না তাও ঢুকান। বন্ধুরা ওনারা কি সাদিয়ার থেকে, ওনারা কি সাদিয়ার মতো ভয়ঙ্কর বাস চালান? গাড়িতে উঠে তো ভুল করলাম, এ সাদিয়া তো এরকম করে বাস চালায়। বাস কেন বলছি? হ্যাঁ ওস্তাদ ব্রেক ব্রেক হালকা। এই যে আপনার বাস টার্মিনাল এসে পড়ছে, নেমে যান নেমে যান নেমে যান নেমে যান। আরে ভাই এরকম করো না, ওনাকে নামিয়ে দেবো তো। হ্যাঁ নেমে যান নেমে যান নেমে যান নেমে যান নেমে যান। কিন্তু ঘুরতে হবে গাড়ি। বন্ধুরা ওনারা ইউটার্ন, ও ভাই ট্রেন যাচ্ছে, মনে হয় ট্রেন চলে গেল দূর দিয়ে। ওনারা গাড়ি ঘুরাচ্ছেন, আমাকে যে ইউটার্ন নিচ্ছেন, আস্তে আস্তে ঘুরালেন। ভাই লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছেন রাস্তা ধীরে ঘুরিয়ে গেলেন। রাস্তা টানেন, এই যে ভিতরে আপনাকে ভিতরে দিয়ে দিয়ে আসি, ঠিক আছে ভিতরে দিয়ে দিয়ে আসেন, রাপাটি পারেন। তো বন্ধুরা ওনারা আমাকে ভিতরে দিয়ে আসছেন। এটি মনে হয় না তো বাস টার্মিনাল, অলরেডি এটি বাস টার্মিনাল। দেখতে পাচ্ছ আমরা এসে পড়েছি বাস টার্মিনালে। গাড়িটি ঘুরাচ্ছেন, ওই যে বাস টার্মিনাল দেখা যাচ্ছে। আরে ভেতরতে এসে পড়লাম। আপনি এখানে নামবেন? হ্যাঁ এখানে নামিয়ে দেন, না ভেতরে দিয়ে নামিয়ে গিয়ে আসি। বন্ধুরা কি আমার ওনারা আমাকে ভেতরে দিয়ে ভেতরে নামিয়ে দিয়ে আসবেন? না ওনারা এদিকে এসে পড়লেন। উস্তাদ হালকা দেখে ঢুকান দেখে ঢুকান দেখে ঢুকান। না গাড়িটি ঘুরাচ্ছেন, আপনাকে নিয়ে নামিয়ে দেই, ঠিক আছে নেমে যান নেমে যান নেমে যান। বন্ধুরা আমি নেমে গেলাম, ওরা এখন চলে যাবেন। বন্ধুরা আমি দেখতে পাচ্ছি ওনারা চলে যাচ্ছেন, দেখা যাচ্ছে। ওরা এখন আমি দূর থেকে দাঁড়িয়ে দেখছি ওনারা যে চলে যাচ্ছেন। এখন তবে এই দিকে এত দিয়ে চলে যাচ্ছেন। তোমরা দেখতে পাচ্ছি ওনারা কিন্তু চলে যাচ্ছেন। তো ওরা আমি দূর থেকে দেখছি ওরা চলে গেলেন চলে গেলেন, হ্যাঁ ওরা চলে গেছেন ওনারা। তো বন্ধুরা ওরা কিন্তু চলে গেলেন। তো বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগতে একটি লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলার থাকলে কমেন্ট করো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।